হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা নতুন রেসিপি, একেবারে তোমাদের জন্য ইউনিক রেসিপি আমি নিয়ে চলে এসেছি। আজকে এখানে আমি হাফ কাপ ডাল বেটে নিয়েছি। আমি ডালটা ডিম দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নেব। আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি সব একসঙ্গে দিয়ে দেব। ডিমগুলো ভেঙে দিয়ে দিচ্ছি। আমি তিনটে ডিম দেব। ডিমগুলো সব দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে ভালো করে এটাকে ডালের সঙ্গে মিক্সড করে নেব। তো বন্ধুরা, এটা মিক্সড করব। আর এখানে উপকরণ নিয়েছি, আলু দিয়ে রান্না করব। আর এখানে বড় সাইজের দুটো আলু কেটে আমি ভেজে রেখেছি। এখানে 2 চামচ পেঁয়াজ বেটেছি, এখানে 1 চামচ রসুন বেটেছি, এখানে 1 চামচ আদা বেটেছি, আর এখানে একটা টমেটো কেটে রেখেছি। তো বন্ধুরা, চলো আমি এটা ভালো করে ফেটিয়ে। তো বন্ধুরা, আমার ডালের সঙ্গে ডিমটা একদম ভালো করে মিক্সড করা হয়েছে। এখন আমি ভাজা করব, চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা, এখানে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এখন সর্ষের তেল দিয়ে দেব তাওয়াটার ভিতরে। সর্ষের তেলটাকে এদিক সেদিক করে দেব যাতে ভালোভাবে ওটা। এখন ডিমটা আমি দিয়ে দেব। ডিমটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি একদম ভালো করে উল্টে দিয়েছি, দেখো। এখন আস্তে আস্তে সিদ্ধ হবে, তারপর নামিয়ে কাটবো। তো বন্ধুরা দেখো, আমি কি সুন্দরভাবে উল্টে দিলাম, হয়ে গেল। আরেক পিঠ হলে আমি নামিয়ে দিচ্ছি। খুব সুন্দর খাবারটা, তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ডিমটাকে নেমে আমি এভাবে কেটে নিলাম। চলো এবার রান্না। তো বন্ধুরা, আমি কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আর এলাচ, দারচিনি, লবঙ্গ একটু ফোড়ন দিলাম, আর একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম।
তো বন্ধুরা, আমি পেঁয়াজ বাটাটা অ্যাড করে দিলাম, রসুন বাটাটা, আদা বাটাটা একসঙ্গে আমি দিয়ে দিলাম। আর টমেটোটা অ্যাড করে দিলাম। হলুদের গুঁড়া হাফ চা চামচ দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী আমি নুন দিয়ে দিলাম বন্ধুরা। বাড়িতে তৈরি করা হাফ চা চামচ ধনের গুঁড়া দিয়ে দিলাম। আর হাফ চা চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। বন্ধুরা, আমি গ্যাসের ফ্লেমটাকে একটু লো করে দিয়েছি। আর এখন একটু কাশ্মীরের লঙ্কার গুঁড়ো কালারের জন্য দিয়ে দিলাম। আমি একটু জল দিয়ে দেব। জল দিয়ে একটু কষাবো। তো বন্ধুরা, মশলা তো কষানো হয়ে গেছে। এখন আমি আলুগুলো অ্যাড করে দিলাম। ভেজে রেখেছিলাম, হালকা নুন দিয়ে আলুগুলো অ্যাড করে দিলাম। তো বন্ধুরা, মশলাগুলো আর আলু সব কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আলুটা ভেজে রেখেছি, খুব একটা সুন্দর খাবার। এখন আমি জল দিয়ে দেব। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি যে ভেজে রেখেছি এই ডিমগুলোকে আমি একে একে অ্যাড করে দেব। তো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখবে, না হলে তোমরা বুঝতে পারবে না। প্লিজ আমার পুরো ভিডিওটা দেখবে, ভালো লাগলে লাইক দেবে, কমেন্ট করবে। আমি ডিমগুলো সব অ্যাড করে দিলাম।
তো বন্ধুরা, ডিমের রেসিপি মোটামুটি হয়ে গেছে। আর আমি 2-3 মিনিট ফুটাবো। আলুও সিদ্ধ হয়ে গেছে, আর একটু সিদ্ধ হবে। বেশি সিদ্ধ করলে আবার ঝোলটা টেনে যাবে, খেতে ভালো লাগবে না। একটু গামাখা গামাখা থাকবে, খেতেও ভালো লাগবে বন্ধুরা। তো বন্ধুরা, আমি সানরাইজের একটু গরম মশলা দিয়ে দিচ্ছি সেন্টের জন্য, খেতে খুব ভালো লাগবে তাই। গরম মশলাটা দিয়ে আমি নেড়ে দেবো একটু। তো ডিমগুলো দেখেছো আস্তে আস্তে রয়েছে, কোনো ভাঙ্গেনি। তোমরা এভাবে ধীরে ধীরে নাড়বে। তো বন্ধুরা, রেসিপিটা হয়ে গেছে, আমি ঢেলে নিচ্ছি একটা পাত্রিতে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ দারুণ একটা রেসিপি তৈরি হয়ে গেছে, একদম ইউনিক রেসিপি। বন্ধুরা, ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দেবে। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।